নমস্কার বন্ধুরা, Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবার হাজির হয়েছি এঁচোড়ের কালিয়া রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাত বা রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে।
শুরু করা যাক। Echor Kalia বানানোর জন্য 1 কিলো মতো আমি বাজার থেকে নিয়ে এসেছি, কারণ এখানে তো আমাদের <laughs> গাছ টাছ কিছু নেই। তো 1 কিলো মতো আমি এঁচোড় নিয়ে এসেছি। আর এখানে মাঝারি সাইজের একটা আলু কেটে নিয়েছি। এবার আমি কড়াই না একটা গামলা মতো বসিয়ে দিয়েছি, খানিকটা জল দিয়ে দেবো। এটা সেদ্ধ করব, তার জন্য এঁচোড়টা সেদ্ধ করে নিলে কি ভালো হবে। জলটা বসিয়ে দিয়েছি, এবার এঁচোড়গুলো আস্তে আস্তে ঢেলে দেবো। ভালো করে সেদ্ধ করার সাথে আলুগুলো দিয়ে দিই, ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার সাথে লবণ দিয়ে দিই আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই। এটা ভালো করে সেদ্ধ হতে দেবো, থাক এরকম। চলো বন্ধুরা, দেখো প্রায় সেদ্ধ হয়ে আসছে, আর 2 মিনিট থাক। তারপরে এইদিকে আমি মিক্সারগুলো করে নিই। দেখো পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। আর এই পেঁয়াজটা তেলের উপরে ছাড়বো। আর এখানে টমেটো, এটা মিক্সার করে নিয়ে আসবো। হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবো, জলটা বের করব। আর এদিকে গ্যাসের চুলায় কড়াইটা বসিয়ে দিই। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এবার জিরো ফোড়ন দিয়ে দিই, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, একটা দারচিনি আর 3টে গরম মশলা। এবার একটু ভালো করে নাড়বো, লাল লাল হয়ে যাবে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিই, দিয়ে এবার একটু পেঁয়াজটা ভালো ভালো করে ভাজা করব। লাল লাল হয়ে গেছে। এবার এই পেস্টটা করেছিলাম, এই পেস্টটা এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এবার একটু বেশি করে ভাজবো।
এতে কি কি পেস্টের মধ্যে কি কি আছে?
ওই তো দেখিয়েছিলাম তো, ওই যে পেঁয়াজ, একটা টমেটো, তারপরে তোমার আদা রসুন কাঁচা লঙ্কা সব একসাথে।
আদা রসুন,
শিলে তো বাটি না, তার জন্য মিক্সচারে একসঙ্গেই দিয়ে দিই। তেল ছেড়ে দিয়েছে অনেকটাই। এবার এই মশলাগুলো, ধনিয়া পাউডার, জিরে পাউডার, হলুদ পাউডার, লঙ্কা পাউডার সব দিয়ে দেবো। আর একটু ভালো করে নাড়াচাড়া করব, দিয়ে তারপরে ইঁচড়টা ঢেলে দেবো। খুব সুন্দর লাগে খেতে, এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। বন্ধুরা এবার দেখো ইঁচড়গুলো কালার কত সুন্দর। এবার ইঁচড়গুলো ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে ভাজবো। আর একটুখানি লবণ দিয়ে দেবো, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরকম করে ভালো খানিকটা টাইম ভাজবো। দেখুন বন্ধুরা, এইভাবে আর একটু খানিকক্ষণ নাড়াচাড়া করব,
এটা ভালোভাবে ভাজাও হবে।
5-6 মিনিট এইভাবে নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখো ফ্রাই হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো। বেশি জল দেবো না, কেননা বেশি পাতলা করবো না, একটু ঘন ঘন করব, গা মাখা গা মাখা। এবার এটা ঢাকন দিয়ে একটু স্লো দিয়ে দেবো। এরকম 10-15 মিনিট ফুটতে থাকবে। 10 মিনিট পরে চলে আসলাম, দেখি কোন পর্যায়ে আছে। আও কালারটা তো খুবই সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও সেরকম টেস্টি হবে। তো এবার একটুখানি চিনি দিয়ে দেবো স্বাদ মতো।
হ্যাঁ।
ঝোলও শুকিয়ে গেছে, একটু একটু তেলও উঠছে। ঠিক আছে, এবার বন্ধ করে দেবো, দিয়ে একটা পাত্রে ঢেলে দেবো।
তো বন্ধুরা, আমার এঁচোড়ের কালিয়া রেডি হয়ে গেছে। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।